টি-20 এশিয়া কাপের আগে শেষ প্রস্তুতি হিসাবে নেদারল্যান্ডসের বিপক্ষে আজ সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে মাঠে নামছে Bangladesh. সন্ধ্যা 6টায় ম্যাচটি শুরু হবে। কীরকম উইকেটে খেলা হবে, কত রান হতে পারে, এই ভেন্যুর অ্যাভারেজ কত এবং উইনিং প্রেডিকশনে কে এগিয়ে রয়েছে এবং কেমন একাদশ নিয়ে Bangladesh মাঠে নামতে যাচ্ছে, এই সংক্ষিপ্ত ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। শুরুতেই যদি উইকেটের কথা বলি, আপনারা জানেন যে সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম সাধারণত ব্যাটিং স্বর্গ, এখানে হিউজ পরিমাণ রান হয়। তবে মাঠের যদি অ্যাভারেজের কথা বলি, মাঠের অ্যাভারেজ 160-এর আশেপাশে, 160 হচ্ছে প্রথম ইনিংস অ্যাভারেজ, আর সেকেন্ড ইনিংস অ্যাভারেজ বা দ্বিতীয় ইনিংস অ্যাভারেজ হচ্ছে 151। যদি এই মাঠে সর্বোচ্চ স্কোরের কথা বলি, এই মাঠে এখন পর্যন্ত 210 হচ্ছে সর্বোচ্চ। এই মাঠে সর্বোচ্চ চেজ করার রেকর্ড রয়েছে 193। এখন যদি আপনাদেরকে বলি যে আজকের যে উইকেটে খেলা হবে, এই উইকেটে কি ধরনের রান হতে পারে, যদি ভালো ব্যাট করার সুযোগ হয়, যদি ভালো ব্যাট করতে পারে, তাহলে 180 থেকে 190 রান হওয়ার পসিবিলিটি রয়েছে। এখন আপনাদেরকে জানিয়ে দেই যে উইনিং প্রেডিকশনে কোন দল এগিয়ে রয়েছে। উইনিং প্রেডিকশনের যদি কথা বলি, উইনিং প্রেডিকশনে Bangladesh 100% না হলেও এবারে চলুন জেনে নেই উইনিং প্রেডিকশনে কোন দল এগিয়ে রয়েছে। উইনিং প্রেডিকশনে স্বাভাবিকভাবে হোস্ট টিম হিসেবে Bangladesh এগিয়ে থাকতেছে। Bangladesh উইনিং প্রেডিকশনে 80% পর্যন্ত আপাতত রাখা হয়েছে। এরপর যদি বলি তাহলে সম্ভাব্য একাদশ নিয়ে বলতে হচ্ছে, একাদশটা কিরকম হতে যাচ্ছে। দেখুন, আজকের এই ম্যাচে একাদশে বিশেষ করে শামীম হোসেন পাটোয়ারির ইনক্লুডিং নাও থাকতে পারে। শামীম হোসেন পাটোয়ারি মোটামুটি একটু অসুস্থ ছিল, যার কারণে শামীমের জায়গায় নুরুল হাসান সোহানের খেলার সম্ভাবনা অনেক বেশি রয়েছে এবং সাইফ হাসানের নামটাও এই জায়গায় আসতে পারে। তবে আমার কাছে মনে হয় নুরুল হাসান সোহান শামীম হোসেন পাটোয়ারির জায়গায় খেলার জন্য তৈরি হচ্ছেন। অপরদিকে যদি শামীমের মতো একজন কোয়ালিটিফুল ক্রিকেটার খুঁজি, যেমন শামীম বল করতে পারেন, ব্যাট করতে পারেন, সেই জায়গায় কিন্তু সাইফকে খেলানো যেতে পারে। তবে টিম ডিসিশন নেবে, তারা কি সিদ্ধান্ত নিতে যাচ্ছে সেটা আমরা পরবর্তীতে দেখতে পারবো। তবে সাইফকে যার জায়গায় চিন্তা ভাবনা করা হয় তিনি কিন্তু হচ্ছেন তাওহিদ হৃদয়। সো তাওহিদ হৃদয়কে বসিয়ে সাইফকে আজকে খেলানো হবে, এটা আমার কাছে অন্ততপক্ষে সম্ভাবনা নেই বললে চলে। সো তাওহিদ হৃদয়কে আজকে ওইভাবে বসানো হবে না, তার জায়গায় সাইফকে খেলানো হবে না, এটা আমি আমার জায়গা থেকে নিশ্চিত। এখন অন্যদের অবস্থা কি দেখুন, একজন আমাদের স্পিনার হিসেবে শেখ মাহাদি আছেন, তিনি 100% খেলবেন। এখন এখানে কি নাসুমকে খেলানো হবে? না, যদি শেখ মাহাদি খেলে তাহলে নাসুমের খেলার সম্ভাবনা নেই বললে চলে, যেহেতু আমাদের রিশাদ আছে। রিশাদকে কেন খেলানো হবে? একজন লেগ স্পিনার, প্লাস তার হাতে ভালো ব্যাট করার অ্যাবিলিটি রয়েছে, তার সেই সামর্থ্য আছে। সো এই জায়গায় রিশাদকে আমরা পাচ্ছি, শেখ মাহাদিকে পাচ্ছি। স্পিনারের কোটা দুজনকে দিয়ে ফিল আপ করার পাশাপাশি এখন হয়তো বা শামীম পাটোয়ারি থাকলে তিনিও ভালো করতে পারতেন, বল করতে পারতেন, একজন আরো বেস্ট অপশন আমাদের থাকতো। কিন্তু তিনি যেহেতু থাকতেছেন না, টিম ডিসিশন নেবে সাইফকে খেলাবেন নাকি ওই জায়গা অবশ্য নুরুল হাসান সোহানকে খেলাবেন। আর সাইফকে খেলালে অবশ্য মোটামুটি একজন স্পিনার আমরা পেতাম, ভালো বোলিং অপশন থাকতো। পেস বোলার হিসেবে কে কে থাকতেছেন? পেস বোলার হিসেবে বিশেষ করে যার নামটি সবার আগে বলতে চাই তিনি হচ্ছেন Tanzim Hasan Sakib. Tanzim Hasan Sakib as a allrounder হিসেবে ভালো পারফরমেন্স করেন, তার কারণ মাঝে মাঝে তার ব্যাট ভালো দেখে। এখন তানজিম হাসান সাকিবকে আপনি প্রপার অলরাউন্ডার নাও বলতে পারেন, কিন্তু বোলার হিসেবে তিনি যথেষ্ট ভালো পারফরমেন্স করতেছেন এবং ব্যাটে প্রয়োজনীয় মুহূর্তে তার ব্যাট থেকে ভালো রান আসে। অপরদিকে দ্বিতীয় যে ব্যক্তিটির কথা বলবো, দ্বিতীয় যে বোলারের কথা বলবো তিনি হচ্ছেন তাসকিন আহমেদ। এখন তাসকিনকে খেলানো হবে নাকি শরীফুলকে খেলানো হবে, এই জায়গায় আমি আজকের এই ম্যাচে অন্ততপক্ষে তাসকিনকে এগিয়ে রাখতেছি। এরপর শরীফুলের সম্ভাবনা কতটুকু আছে দেখুন, শরীফুল আর মোস্তাফিজুর রহমান এই দুজনের কম্পিটিশন হতে পারে, কিন্তু আমাকে যদি প্রশ্ন করেন আপনি কাকে এগিয়ে রাখবেন, আমি বলবো মোস্তাফিজুর রহমান। সাইফুদ্দিনের কি খেলার সম্ভাবনা আছে আজকের এই ম্যাচে? আমি মনে করি যদি তানজিম হাসান সাকিব খেলেন তাহলে সাইফুদ্দিনের খেলার সম্ভাবনা নেই, তানজিম হাসান সাকিব না খেলে সাইফুদ্দিনের খেলার সম্ভাবনা থাকবে। সো টিম ডিসিশন নেবে। আমার প্রেডিকশন হচ্ছে তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান আজকের ম্যাচের জন্য সেরা অপশন হতে যাচ্ছে। অপরদিকে ব্যাটার হিসেবে আমাদের ধারাবাহিক পারফরমান্স তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন এমন দুজনকে আমরা পাচ্ছি। এরপর লিটন কুমার দাস তিনজন পাচ্ছি, 4 নম্বরে তাওহিদ হৃদয়, 5-এ জাকের আলী, 6 নম্বরে ওই যে শামীম পাটোয়ারির জায়গায় নুরুল হাসান সোহান, 7 নম্বরে অবশ্যই এখানে রিশাদ হোসেন, 8-এ শেখ মাহাদি, 9, 10, 11 তিনজন পেসার। সো ফাইনালি আজকের এই ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। খেলাধুলার সর্বশেষ আপডেট যদি মিস করতে না চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।